নমস্কার, Ritam বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আর এই মুহূর্তে দিনের বাছাই করা গুরুত্বপূর্ণ খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি বিনোদ। চোখ রাখবো খবরে। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মানহানির মামলা করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। মঙ্গলবার শিলিগুড়িতে দাঁড়িয়ে রাজ্যপাল বলেন, আমার আত্মসম্মান নিয়ে যিনি প্রশ্ন তোলেন তাকে ভুগতে হবে। ধাপা মাঠ পুকুরের কাছে সায়রাবাদে মোবিল কারখানার গুদামে ভয়াবহ অগ্নিকাণ্ড। মঙ্গলবার সকাল 11টা 25 নাগাদ আগুন লাগার খবর পায় দমকল। ভিতরে দাহ্য পদার্থ থাকায় আগুন ভয়াবহ আকার ধরেছে। ঘটনাস্থলে পৌঁছেছে দমকলের 15টি ইঞ্জিন। ভোগান্তির যেন শেষ নেই পাহাড় পথে। বর্ষণের জেরে বন্ধ 10 নম্বর জাতীয় সড়ক। এর জেরে এমনিতেই চরম দুর্ভোগে পড়তে হচ্ছে সাধারণ মানুষকে। তার উপর মঙ্গলবার থেকে বন্ধ হলো একাধিক রাস্তা। উত্তরবঙ্গে পাহাড় পথে ধস, বন্ধ একাধিক রাস্তা। চোপড়াকাণ্ডের ছায়া এবার জলপাইগুড়ির ফুলবাড়িতে। তবে ঘটনার গতি প্রকৃতিতে খানিকটা ভিন্ন, কেননা প্রতিবেশী মহিলাদের নিগ্রহ অপমান সহ্য করতে না পেরে আত্মহত্যার পথেই মুক্তি খুঁজলেন গৃহবধূ। ঘটনাটি ঘটেছে ফুলবাড়ি অঞ্চলের বকরা ভিটায়। তদন্তে নেমেছে পুলিশ। রাজ্যসভার চেয়ারম্যান তথা দেশের উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় সতর্ক করে দিলেন কংগ্রেস সাংসদ মল্লিকার্জুন খাড়গেকে। মঙ্গলবার তিনি বলেন, প্রতি সময় খাড়গে নিজের আসন থেকে ছুটে আসতে পারেন না, অধ্যক্ষের চেয়ারকে তিনি অসম্মান করতে পারেন না। রাজ্যসভায় দাঁড়িয়ে নিজের ইচ্ছা মতো যা কিছু বলা যায় না। একা যুবককে গুলি করে খুনের অভিযোগ উঠল কালনা শহরের স্টেশন সংলগ্ন মধুবন এলাকায়। পুলিশ জানিয়েছে মৃতের নাম রাজা, তিনি আদতে হুগলির চুঁচুড়ার বাসিন্দা। কাজের সূত্রে কালনায় থাকতেন। জানা যাচ্ছে কালনার বাসিন্দা স্বপন মাঝির চায়ের গুমটিতে গত 3 মাস ধরে কাজ করতেন রাজা। পুলিশ প্রাথমিকভাবে মনে করেছে পয়েন্ট ব্ল্যাক রেঞ্জ থেকে গুলি করা হয়েছে। কোচবিহার ও চোপড়ার ঘটনা নিয়ে মঙ্গলবার সংসদে সরব হলেন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। তিনি বলেন, কোচবিহারে নগ্ন অবস্থায় এক মহিলাকে ঘুরিয়েছে তৃণমূল। তিনি চোপড়ার ঘটনাও উল্লেখ করে বলেন যে রাজ্যে রাস্তার মাঝখানে এক মহিলাকে মারধর করে তৃণমূলের লোকজন। রাস্তায় ফেলে বেধড়ক পেটানো হচ্ছে মা ও ছেলেকে, হাড় হিম করা ঘটনা। চোপড়া জলপাইগুড়ির পর আরো এক নারকীয় ঘটনার সাক্ষী থাকলো আড়িয়াদহ। নির্মমতার ছবি ধরা পড়লো সিসিটিভি ফুটেজে। ঘটনায় ইতিমধ্যে 6 জন অভিযুক্তকে গ্রেফতার করেছে বেলঘরিয়া থানার পুলিশ। কিছুদিন আগেই নিট পিজি পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস নিয়ে বড় দুর্নীতির সামনে এসেছিল। এবার সেই প্রশ্নপত্র ফাঁসের ঝুঁকি এড়াতে নয়া পদ্ধতি আনতে চলেছে শিক্ষা দপ্তর। কেন্দ্রীয় সরকার এবং the national board of এডুকেশনের তরফে মঙ্গলবার জানা গেছে, এবার থেকে পরীক্ষার মাত্র 2 ঘন্টা আগে তৈরি করা হবে প্রশ্নপত্র। প্রশ্নপত্র ফাঁস এড়াতে নয়া পদ্ধতি। উত্তরপ্রদেশে ধর্মীয় অনুষ্ঠানে পদপিষ্ট হয়ে কমপক্ষে 40 জনের মৃত্যু। নিহতদের মধ্যে কমপক্ষে 25 জন মহিলা রয়েছেন বলে জানা যাচ্ছে। সৎসঙ্গ চলাকালীন পদপিষ্ট হয়ে এতজনের মৃত্যু হয়েছে। নিহতদের মধ্যে 3 শিশু রয়েছে বলে জানা গিয়েছে। মঙ্গলবার বিকেলে নির্ধারিত সময়ে শুরু হলো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জবাবি ভাষণ। তার ভাষণ শুরু হতেই তুমুল হট্টগোল শুরু করেন বিরোধীরা। এ নিয়ে বিরোধীদের ভর্ৎসনা করেন স্পিকার ওম বিড়লা। এমন আচরণ কাম্য নয় বলে জানান স্পিকার।
আসন্ন মরশুম শুরু হওয়ার আগেই মোহনবাগানের চমক। মোহনবাগানে এলেন অস্ট্রেলিয়ার এ লিগে খেলা ডিফেন্ডার টম অলড্রেড। 33 বছর বয়সী এই ডিফেন্ডার গত মরশুমে এ লিগে ক্লাব ব্রিসবেন বোর্ডের অধিনায়ক ছিলেন। স্কটল্যান্ডের অনূর্ধ্ব 19 জাতীয় দলেও খেলেছেন তিনি। ঘূর্ণিঝড়ের আশঙ্কায় ব্রিজটাউনে আটকে আছে ভারতীয় ক্রিকেট দল। স্থানীয় সময় অনুযায়ী মঙ্গলবার সন্ধ্যার আগে ভারতীয় চার্টার্ড বিমানের বার্বাডোস ছাড়ার উপায় নেই। সুতরাং ক্রিকেট বিশ্বকাপ জয়ী ভারতীয় দলের দেশে পা রাখতে সময় লাগবে বুধবার পর্যন্ত। সদ্য রেশন দুর্নীতি মামলায় ঋতুপর্ণা সেনগুপ্তকে ডেকে পাঠিয়েছিল ইডি, কিন্তু দেশের বাইরে থাকা যেতে পারবেন না তিনি। সে কথা নিজেই জানান ইমেল মারফত। পাশাপাশি বিকল্প সময়ের কথাও জানান। সেই মতো তিনি সম্প্রতি সিজিও কমপ্লেক্সে গিয়েছিলেন, সেখানেই তাকে ইডি জিজ্ঞাসাবাদের সম্মুখীন হতে হয়। সেখানেই একটানা 5 ঘন্টা অভিনেত্রীকে জিজ্ঞাসাবাদ করা হয়। জানা যায় জিজ্ঞাসাবাদের সময় তিনি যথেষ্ট সাহায্য করেছেন। জিজ্ঞাসাবাদের পর বাইরে এসে তিনি জানান ইডি তরফে কিছু নথি চাওয়া হয়েছে, সেগুলো তিনি সময় মতো দিয়ে দেবেন। এরপরেই খবর পাওয়া যায় তিনি নাকি 70 লক্ষ টাকা ফেরত দিতে চান, যা রেশন দুর্নীতি মামলায় অভিযুক্ত এক ব্যক্তির অ্যাকাউন্ট থেকে পাঠানো হয়েছিল। সম্প্রতি সিনেমা ঘরে মুক্তি পেয়েছে অমিতাভ বচ্চনের নতুন ছবি কল্কি 2898 AD। Amitabh ছাড়া ছবিতে রয়েছেন দীপিকা, প্রভাস, কামাল হাসান, শাশ্বত, দিশা পাটানি। ইতিমধ্যেই 500 কোটির ওপরে ব্যবসা করে ফেলেছে ছবিটি। ছবির ব্যবসার অঙ্ক বাড়াতে রবিবার নিজেই হলেন উদ্যোগী। এদিন ছেলেকে নিয়ে শহরের এক সিনেমা ঘরে ঢুকলেন বিগ বি। ছেলেকে পাশে নিয়ে সিনেমাও দেখলেন। এই প্রথম বড় পর্দায় কালকি দেখা। প্রসঙ্গত ছবিতে তিনি অশ্বত্থামার চরিত্রে অভিনয় করেছেন। ইতিমধ্যেই দর্শক মহলে বেশ জনপ্রিয় হচ্ছে অমিতাভের চরিত্রটি। আজ তবে এই পর্যন্তই। আরো নিত্য নতুন আপডেট পেতে অতি অবশ্যই চোখ রাখুন Ritam বাংলার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলে। আর হ্যাঁ, গুগল প্লে স্টোরে গিয়ে অতি অবশ্যই ডাউনলোড করুন Ritam অ্যাপ।